এই নিন চা।
এদিকে এসো। আমাদের কোনো কথা স্যার যেন না জানতে পারে, ঠিক আছে?
ঠিক আছে। ম্যাডাম, আমি বলছিলাম যে স্যার যে ড্রেসটা নিয়ে এসেছে একবার সেটা পরে আমাকে দেখান না এখনই।
এখন যাও, নিজের কাজ করো, যাও।
ঠিক আছে।
আচ্ছা, তোমার ট্রিপ কেমন হলো?
ট্রিপ তো খুব ভালোই হয়েছে। সাত দিনের কাজটা চার দিনেই শেষ হয়ে গেছে। বসেরই লাভ হয়েছে।
আর আমার লোকসান।
হ্যাঁ, আমি এক সপ্তাহের মধ্যেই ফিরে আসব, তুমি চিন্তা করবে না। আর হ্যাঁ, কোনো কিছুর প্রয়োজন হলে তুমি আমায় মেসেজ করবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি করব।
আর হ্যাঁ, তুমি যদি বাপের বাড়ি যেতে চাও তাহলে মনুকে ছুটি দিয়ে দেবে, ও বাড়িতে চলে যাবে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখে নেবো আমি কি করব, তুমি এখন যাও। আর হ্যাঁ, তুমি কিন্তু খাবার দাবারের খেয়াল রাখবে, আজকাল মোটা হয়ে যাচ্ছ।
কেন, তোমার মজা হচ্ছে না?
একদম না। নিজের ভুঁড়িটা দেখেছো?
হ্যাঁ, একটু বেশি হয়ে গেছে না?
অনেক বেশি।
হুম, আচ্ছা ঠিক আছে, ফিরে এসে আমি এক্সারসাইজ শুরু করে দেব।
এক্সারসাইজ আর তুমি ছেড়ে দাও, এটা শুনে শুনে না আমার কানটাই পচে গেছে।
কই দেখি দেখি দেখি।
আরে এখন মজা ছাড়ো আর যাও, না হলে ফ্লাইট মিস হয়ে যাবে, যাও।
আচ্ছা ঠিক আছে বাবা, যাচ্ছি যাচ্ছি, বাই।
মনু কোথায় থাকে?
কি হয়েছে মালকিন?
আরে দেখতে পাচ্ছ না আমি পড়ে গেছি, উঠতে পারছি না।
আমি ডক্টরকে ডেকে আনি?
আজব বোকা মানুষ, অতটাও লাগেনি যে ডক্টর ডাকতে হবে। আমার মনে হয় আমার শুধু একটু পা মুচকে গেছে। এখানে এসে আমাকে সাহায্য করো।
হ্যাঁ
ও আরে কি হলো? আমার হাতটা ধরো, সাহায্য করো।
হ্যাঁ হ্যাঁ, জানি না কিরম কারেন্টের মতো লাগলো।
আহ
ওই
বাহ, তোমার এখন কারেন্ট লাগছে, আর আমার যে ব্যথায় প্রাণটা বেরিয়ে যাচ্ছে তার কি হবে?
মালকিন, এরকম অশুভ কথা বলবেন না। দিন হাতটা দিন।
কি দেখছো?
না, কিছু না,
আচ্ছা শোনো, ওই ব্যথার জেলটা রাখা আছে ওই ড্রয়ারে, লাল রঙের, ওটা নিয়ে এসো আর আমার পায়ে লাগিয়ে দাও।
এক্ষুনি নিয়ে আসছি। মালকিন, এই নিন।
তুমি না মনু, আস্ত একটা গাধা। দেখলে এটা খালি হয়ে গেছে, তাও এটা নিয়ে এলে।
আমি কি করে জানবো মালকিন? আমার কাছে একটা উপায় আছে, তেল মালিশ। তাতে কি হবে, কষ্টটা এক মিনিটে উধাও হয়ে যাবে।
আচ্ছা, তাহলে নিয়ে এসো না।
হ্যাঁ মালকিন, এক্ষুনি নিয়ে আসছি।
হ্যালো, যাক ভালো হয়েছে, তুমি টাইমের মধ্যেই পৌঁছে গেছো। না হলে কি ফ্লাইট মিস হয়ে গেলে কি হতো, আবার তোমাকে টিকিট বুক করতে হতো।
ওই যে তেল নিয়ে এসেছি আমি।
আচ্ছা এখন আমি রাখছি, হ্যাঁ, আর দুবাই পৌঁছে ফোন করো। Okay bye. এখন দেখছোটা কি, লাগাও না।
ঠিক আছে মালকিন।
আ আস্তে, আর এই তেলটাও তো ভীষণ গরম।
আরে ম্যাডাম, আসলে ব্যাপারটা হলো তেলটা যন্ত্রণাটা টেনে নিচ্ছে। আর কি বলুন তো, আপনি প্রথমবার মালিশ করাচ্ছেন তো সেই জন্য দেখবেন কিছুক্ষণের মধ্যে আপনার খুব আরাম লাগবে।
একটু ঠিক লাগছে।
মালকিন, শাড়িটা যদি একটু ওপরে তোলেন তাহলে মালিশ করতে সুবিধা হয়।
আরে মনু, দারুণ তো, তুমি তো দেখছি খুব ভালো মালিশ করো।
মালকিন, আসলে ব্যাপারটা হলো আমার বাবাও মালিশ করার কাজ করে। আমাদের গ্রামে যখন পালোয়ানদের কুস্তি হতো, সব পালোয়ানদের মালিশ আমার বাবাই করতো। তাই সেটা দেখে দেখে আমিও শিখে নিয়েছি মালিশ করা।
হুম। আচ্ছা মনু, তুমি তো দারুণ খেলোয়াড়।
কেন?
আরে মানে তুমি এত ভালো মালিশ করতে জানো আর আমি আজকে জানলাম।
এতে বলার মতো আর এমন কি আছে, এটা তো এমনিই আর কি।
আচ্ছা, আর কি কি জানো তুমি?
ম্যাডাম, এখন তো শুধু মালিশ করতেই পারি।
আচ্ছা যাও, তুমি খাবার বানাও। আর আজ মনে হয় না আমি এক্সারসাইজ করতে পারবো।
হ্যাঁ ঠিক আছে, আপনি কালকে করতে পারবেন এক্সারসাইজ।
হুম, দেখি।
ঠিক আছে মালকিন, আমি এক্ষুনি খাবার তৈরি করছি।
হ্যাঁ। হুম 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 হুম।
মালকিন, আপনি হয়তো হাঁপিয়ে গেছেন, তাই না?
না না, এক্সারসাইজ করে হাঁপাবো কেন?
আচ্ছা, তাহলে কিসে হাঁপিয়েছেন আপনি?
চুপ করো বেয়াদব, কি এমন করলে তুমি? তিন চার দিন হয়ে গেল ঘুমোতেই পারছি না ঠিক করে, এখনো খুব ব্যথা করছে।
হ্যাঁ ঠিক আছে মালকিন, আমি এক্ষুনি মালিশ করে দিচ্ছি আপনাকে। দাঁড়ান, আমি তেল নিয়ে আসছি।
আরে আরে একটু দাঁড়াও, সবসময় তৈরি না। চাটা খাওয়াবে না? যাও তাড়াতাড়ি চা বানিয়ে নিয়ে এসো।
ঠিক আছে মালকিন, আমি আপনাকে চাই বানিয়ে খাওয়াচ্ছি, আপনি ফ্রেশ হয়ে নিন, ঠিক আছে?
তাহলে এটাও জানো তুমি?
কে কি জানে?
আরে তুমি তুমি কখন এলে? আমি তো শুধু না, তুমি তো সত্যি আমাকে সারপ্রাইজ দিয়ে দিলে।
ব্যাপারটা হলো কাজটা তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, তাই ভাবলাম তোমাকে সারপ্রাইজ দিই। দেখো আমি তোমার জন্য কি নিয়ে এসেছি।
কি?
হুম, এইভাবে না, আগে চোখ বন্ধ করো, করো করো, দেখবে না একদম।
আরে দেখাও না।
এবার দেখাবো?
হুম, প্লিজ।
শিওর? ঠিক আছে, সারপ্রাইজ।
আরে বা, ও, এই বেয়াদবটা এভাবে কেউ ভেতরে আসে? এইটুকুও জানো না দরজা নক করে আসতে হয়? এরপর থেকে খেয়াল রাখবে।
ঠিক আছে মালকিন।
আর হ্যাঁ, স্যারের জন্য এক কাপ চা নিয়ে এসো। হুম,
হ্যাঁ, এক্ষুনি নিয়ে আসছি।
আর তুমি তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নাও। হুম
ঠিক আছে।
মালকিন, আমি ভেতরে আসতে পারি?
হুম,
এই নিন চা।
এদিকে এসো। আমাদের কোনো কথা স্যার যেন না জানতে পারে, ঠিক আছে?
ঠিক আছে। ম্যাডাম, আমি বলছিলাম যে স্যার যে ড্রেসটা নিয়ে এসেছে একবার সেটা পরে আমাকে দেখান না এক্ষুনি।
এখন যাও, নিজের কাজ করো, যাও।
ঠিক আছে।
আচ্ছা, তোমার ট্রিপ কেমন হলো?
ট্রিপ তো খুব ভালোই হয়েছে। সাত দিনের কাজটা চার দিনেই শেষ হয়ে গেছে। বসেরই লাভ হয়েছে।
আর আমার লোকসান।
কিছু বললে তুমি?
না না, আমি এটা জিজ্ঞেস করছিলাম আজকের প্ল্যান কি?
আজকের আজকের আবার কি প্ল্যান? সন্ধ্যাবেলা বেরোবো, একটু ঘুরবো ফিরবো, তারপর ডিনার করব, আর তারপরে রাতে খেলবো লুকোচুরি।
হুম, ছেড়ে দাও। আর তোমার এই ভুঁড়ির কি হবে তখন?
হ্যাঁ, আবার তুমি খোঁটা দেওয়া শুরু করেছো?
আরে যেটা সত্যি আমি তো সেটাই বললাম।
নেহা, নেহা শোনো, নেহা,
আরে আমার মাথা ঘুরছে, আমাকে নিচে নামাও অখিলেশ প্লিজ.
নেহা আমার সোনা, এই শাড়িটায় তোমায় কি সুন্দর লাগছে। তবে আমি তোমার জন্য একটা নাইটিও এনেছি, তোমায় সেটা রাতে পরতে হবে।
Thank you Akhilesh, I love you.
I love you two জান। আর শুধু thank you দিয়ে কাজ হবে না, তোমায় আমাকে এখন আরও কিছু দিতে হবে এক্ষুনি।
এক্ষুনি।
तेरे जिस्म का जादू दिल को छू जाए,
हर नजर तेरी सपने सजाए,
ये लम्हा ठहरा सिर्फ तेरे लिए।
चांदनी रातों में तू मेरे लिए।
मेरी सांसों में तुम, मेरी ख्वाबों में तुम,
हर पल
महसूस हो तुम। तेरे पास आके मैं खुद को भूल जाऊं, तेरे प्यार में खो जाऊं।
तेरी खुशबू से महका है जहां,
तेरे होंठों से मिली मेरी दुआ,
पल पल दिल में उतर जा रहे हो।
मेरे जीने का सबब बन रहे हो।
আমি একটা আর্জেন্ট কাজে অফিসের জন্য বেরোচ্ছি, আমার সন্ধ্যাবেলা আসতে একটু দেরি হবে। আর আজকে ডিনার কিন্তু বসের সঙ্গে আছে।
এক্ষুনি তো এত ট্রাভেল করে এলে, আবার এখনই অফিস যেতে হবে?
আরে ফরেন থেকে আর্জেন্ট ক্লায়েন্ট এসেছেন, সেই জন্যই বস আর্জেন্ট মিটিং রেখেছেন।
আচ্ছা, তাহলে আমি একটা কাজ করছি, সুহানার বাড়ি থেকে আসছি। আর হ্যাঁ, তুমি ফেরার সময় একবার ফোন করে নিও। যদি আমি ওর বাড়িতেই থাকি তাহলে একসাথে ফিরে আসবো, ঠিক আছে?
ওকে ডিয়ার, ওকে, রাতে দেখা হচ্ছে, বাই।
আরে এটা কি?
ওই আসলে আপনার কোমরে একটু ব্যথা ছিল, তাই ভাবলাম আমি একটু মালিশ করে দিই।
হুম, এই বেয়াদবটা সবসময় তৈরি।
হ্যাঁ, আপনার কোমরে তো ব্যথাও তো আছে। মালকিন, একটা কথা বলবো?
হুম।
মালিক যে ড্রেসটা নিয়ে এসেছেন আপনার জন্য, সেটা একবার পরে আমাকে দেখান না। সেটা পরলে আপনাকে দারুণ লাগবে। আর আমার না খুব ইচ্ছা করছে আপনাকে ওই ড্রেসে দেখতে।
নিজের ইচ্ছাকে না একটু কন্ট্রোলে রাখো। কত ইচ্ছে ওই ড্রেসে নাকি দেখবে আমাকে। হুম।
<laughs>
তুমি তো ভয় পাইয়ে দিয়েছিলে।
হ্যাঁ মালকিন, একটা কথা বলবো? আজ অব্দি না এরকম ড্রেস পরে আমি শুধু ফিল্মেই মেয়েদেরকে দেখেছি, কিন্তু আজকে সাক্ষাৎ নিজের চোখে দেখছি।
আচ্ছা, তাহলে এটা বলো যে সে বেশি চার্মিং আর সুন্দর নাকি আমি?
এটাও কি কোনো বলার মতো কথা মালকিন? আপনি, আপনার থেকে বেশি সুন্দরী আর কেউ নেই।
এই সময় কে আসতে পারে?
মালিক আসেনি তো?
না না, ও তো বলল রাত হবে ফিরতে। আরে গাথা, তুমি গিয়ে দেখো না কে এসছে।
হ্যাঁ।
কি ব্যাপার, এত দেরি হলো দরজা খুলতে?
আরে মালিক, ওই কিচেনে কাজ করছিলাম তো, সেই জন্য আসতে একটু দেরি হয়ে গেল।
নেহা ঠিকই বলে, তুই মাথা মোটা একটা। আরে নেহা, তুমি এখনো বাড়িতেই রয়েছো? সুহানার বাড়ি যাওনি?
আসলে সুহানাও একটু বেরিয়েছে, তাই। তুমি এত তাড়াতাড়ি চলে এলে?
অফিসের কাজ তাড়াতাড়ি শেষ হয়ে গেল। আচ্ছা, তুমি এই নাইটি এখন কেন পরেছ?
ওই আমি এমনি পরে একটু দেখছিলাম। আচ্ছা, কেমন লাগছে আমাকে?
হুম, ভালোই লাগছে। কি হলো?
কেন, শুধু ভালো লাগছে?
হ্যাঁ, তোমায় এতে খারাপ লাগছে না।
হায় হায় মালকিন, আমি তো আপনাকে ছাড়া থাকতেই পারছি না।
আরে কি করছো, মাথা খারাপ নাকি?
কি হলো?
অখিলেশ বাড়িতে আছে, বুঝতে পারছো না?
আরে উনি তো স্নান করতে গেছেন। আরে উনি আসতে তো আধ ঘন্টা লাগাবেন, তারপর আসার পর উনি ডিসাইড করবেন কি জামা পরবেন কি পরবেন না। তারপর আমি আপনার সাথে রোম্যান্স করতে অনেকটা সময় পেয়ে যাব, বুঝতে পেরেছেন? তারপর তো আজকের ম্যাসাজটাও তো করে দিতে হবে আপনাকে।
আরে পাগল হয়ে গেছো, ছাড়ো।
ওর জানোয়ার, আমার বউয়ের সঙ্গে নোংরামি করছিস?
অখিলেশ দেখো না, ও জোর করে অসভ্যতা করছে।
মিথ্যেবাদী মহিলা, সব থেকে বেশি দোষী তুই।
কি? আমি দোষী?
আর তার প্রমাণ হলো এই পেন। এই যে পেনটা দেখছিস না, এর ভিতরে ক্যামেরা আছে। আর ম্যাডাম, একটা সত্যি কথা বলি, যেটা আমি তোকে উপহার দিতে এনেছিলাম, কিন্তু এই আমাকে সারপ্রাইজ করে দিয়েছে। আর এর মধ্যে সব রেকর্ড রয়েছে তোমাদের দুজনের। তোমাদের দুজনের সমস্ত কুকীর্তি এর মধ্যে রেকর্ড হয়ে গেছে।
আজ অব্দি না এরকম ড্রেস পরে আমি শুধু ফিল্মেই মেয়েদেরকে দেখেছি, কিন্তু আজকে সাক্ষাৎ নিজের চোখে দেখছি।
আসুন ইন্সপেক্টর, ভালো হয়েছে আপনারা এসে গেছেন, না হলে এরা দুজন এখনই আমাকে মেরে ফেলতো। আর আমার এই সহধর্মিনী আমারই খুনের দায় এই বোকা কাজের লোকের ওপর দিয়ে দিত। আর আমি মারা যাওয়ার পরে আমার সম্পত্তি নিয়ে এনজয় করত। তোমাকে একটা কথা আমি বলে রাখি, এই ভিডিওটা আমি আগে ইন্সপেক্টরকে সেন্ড করে রেখেছিলাম।
তুমি আমার কথা শোনো, ও আমাকে ফাঁসাচ্ছিল, আমাকে ব্ল্যাকমেল করছিল।
ও ম্যাডাম, কি সব মিথ্যে কথা বলে যাচ্ছেন আপনি? প্রথমত নিজেই আমাকে আপনার ভালোবাসার জালে ফাঁসালেন, ধরা পড়ে যাওয়ার পর সব দোষ আমার ঘাড়ে চাপিয়ে দিচ্ছেন। প্রথমে নিজেই তো নিজের রুমে ডাকতেন, মালিশ করা বাহানায় প্রথমে পা ব্যথা করছে, কখনো কোমর ব্যথা করছে।
অখিলেশ, তুমি ওকে বিশ্বাস
এই
আরে ম্যাডাম
করো না, ও মিথ্যে বলছে।
চুপ করো তোমরা দুজন।
আপনি
কে কাকে ফাঁসাচ্ছে সেটা কোর্ট বুঝে নেবে। নিয়ে যাও এদের,
নিয়ে যান।
কিন্তু আমার কথাটা শোনো, আমি।
তুমিও চলো।